আসসালামু আলাইকুম। আজকে আমি মাহিন্দ্রা ট্রাক্টরের যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা Mahindra 275 DI SP plus model, 3 cylinder tractor. মাহিন্দ্রার একমাত্র এই মডেলটাতেই 3 সিলিন্ডার ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এইটার বিশেষ গুণ, মবিল একেবারেই কম লাগে অন্য অন্য মডেলের চাইতে, মাত্র 5.5 লিটার মবিল ইঞ্জিন অয়েল লাগে। এটা পরিবর্তন করতে হয় 400 ঘন্টা পর পর। অন্য অন্য ট্রাক্টর, অন্য কোম্পানির ট্রাক্টরগুলোতে 200 থেকে 250 ঘন্টার মধ্যে পরিবর্তন করা বাধ্যতামূলক, কিন্তু একমাত্র মাহিন্দ্রা ট্রাক্টরে 400 ঘন্টা পর ইঞ্জিন অয়েল বা মবিল আমরা যেটাই বলি সেটা পরিবর্তন করতে হয়। তাতে খরচ অনেক কমে যায়। আর জ্বালানি খরচের কথা যদি বলি, ডিজেল দিয়ে চলে এই ইঞ্জিন। ডিজেল অনেক কম লাগে, লিটারে লোড আনলোড যদি কিলো হিসাবে বলি 10 থেকে 12 কিলো আপ ডাউনে যাবে মোটামুটি। এই ট্রাক্টরটিতে হাইড্রোলিক বডি লাগাতে পারবেন, হাইড্রোলিক ফাংশন অনেক সহজভাবে দেওয়া আছে। এই যে যদি আমি দেখাই, এই এখানে হাইড্রোলিক বডি ওঠানামা করবে, কোনো লোক ছাড়াই একা একা অয়েলের সাহায্যে ট্রলি আপ ডাউন করবে। অনেক সহজ ফিচার এখানে দেয়া আছে। সব ধরনের লাইট দেয়া আছে, পার্কিং লাইট, হ্যালোজেন লাইট, সব লাইট দেওয়া আছে। টায়ার অনেক বড় টায়ার দেওয়া আছে, 13 সাইজ টায়ার এই 275 মডেলে। আর অন্যান্য মডেলগুলোতে 14 সাইজ টায়ার থাকে। আমি ইঞ্জিনটা একটু খুলে দেখাই। এটার মধ্যে এয়ার ক্লিনার মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়, দু একদিন গেলে এর ভিতরে যে ফিল্টার আছে সেটা বালু ময়লা ঢুকে, সেজন্যে হাওয়া মেরে পরিষ্কার করে দিবেন। কুল্যান্ট পানি দেওয়া আছে, বেল্ট দেওয়া আছে, এটা পাম্প অনেক সুন্দর ফিনিশিং মাহিন্দ্রা ট্রাক্টরের ইঞ্জিনে। এটা ফিল্টার। এখানে আমি যদি এটা দিয়ে অয়েল ঢোকাতে হয়, এখানে লক করা আছে, এই লকটা খুলে চাবি দিয়ে তেল ঢোকানোর জন্য, ডিজেল ঢোকানোর জন্য ট্যাঙ্কি। আর ড্যাশবোর্ড, এখানে ড্যাশবোর্ড যে কানেকশনগুলো দেওয়া আছে, সিগন্যাল, এখানে ব্যাটারি কানেকশন আছে, এরপরে ইঞ্জিন হিট হয়ে গেলে সিগন্যাল দিবে, অনেক রকম ফিচার এখানে দেওয়া আছে। চালক তার ড্যাশবোর্ড দেখলেই বুঝতে পারবে যে কোন অবস্থায় ইঞ্জিন আছে। স্টিয়ারিং অনেক ইজি মাহিন্দ্রা ট্রাক্টরের। আর সিটের কথা যদি বলি, ড্রাইভার তার ইচ্ছা মতো এই সিটটা পজিশন করে নিতে পারবে। অনেক বড় জায়গা আছে মাহিন্দ্রা ট্রাক্টরে, অন্যান্য ট্রাক্টরের চাইতে অনেক বড় জায়গা। ক্লাস আরামদায়ক, লিভার, এরপর ব্রেক। এই ট্রাক্টরটিতে ব্রেক, অয়েল ব্রেক, অয়েলের মাধ্যমে ব্রেক হয়, সে কারণে জায়গায় ব্রেক করা যায়। ব্রেক নিয়ে কোনো টেনশন করা লাগে না, দীর্ঘদিনও ব্রেকের কোনো সমস্যা হয় না। এখানে ওয়েট দেওয়া আছে, অনেক বেশি পরিমাণ ওয়েট দেওয়া আছে। এই নিচেও একটা ওয়েট এক্সট্রা লাগানো আছে, যাতে সামনের দিকে ট্রাক্টর ডাইভারশনে উঁচু না হয়ে যায়। আর হ্যালোজেন লাইট, অনেক সুন্দর লুক, আউটলুক অনেক সুন্দর মাহিন্দ্রা ট্রাক্টরের। সাইলেন্সারটা অনেক সুন্দর, সাউন্ড অনেক সুন্দর সাউন্ড এই মাহিন্দ্রা ট্রাক্টরে। এটার মধ্যে ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারিটা বাইরে দেওয়া আছে, অনেক সহজভাবে যে কোনো সময় খোলা যাবে, দেখা যাবে এর ব্যাটারির অবস্থান কি অবস্থায় আছে। আর ড্রাইভার অনেক আরাম পায় ট্রাক্টরটি চালালে, সারাদিন চালালে খরচ অনেক কম। আপনি যদি ক্যারিং এর জন্য, মাল পরিবহনের জন্য ট্রাক্টর কিনতে চান, নিশ্চিন্তে এই মাহিন্দ্রা 275 মডেল ট্রাক্টরটি কিনতে পারেন। আর ওয়ারেন্টির কথা যদি বলি, ইঞ্জিনের 6 বছরের মধ্যে যদি ইঞ্জিনের রিং, পিস্টন যা আছে ভিতরে যদি কিছু হয়, সেক্ষেত্রে কোম্পানি নিজ খরচে যেই মালগুলো, পার্টসগুলো নষ্ট আছে সেগুলো কোম্পানি ফ্রি দিবে এবং মেকানিক্স ফ্রি, মেকানিক্স এটা লাগিয়ে দিবে। 6 বছর পর্যন্ত ইঞ্জিনের খরচ ট্রাক্টর মালিককে করতে হবে না। গিয়ার বক্সেও 6 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। যে কোনো মালামাল, প্রিমিয়াম যা আছে নষ্ট হইলে কোম্পানি ফ্রি ঠিক করে দিবে, মেকানিক্স সহ পার্টস নতুন দিয়ে ঠিক করে দিবে। আর হাইড্রোলিকের যদি বলি, হাইড্রোলিকের ওয়ারেন্টি আছে 6 বছরের ওয়ারেন্টি, হাইড্রোলিক পাম্প বাদে বাকি যে ফিচারগুলোর ভিতরে আছে সেগুলোর 6 বছরের ওয়ারেন্টি আছে। আমরা অনেকেই জানি না যে ওয়ারেন্টির বাইরে কি আছে, যেমন tyre, tube, battery, plastic item, bearing, এগুলো ওয়ারেন্টি হয় না, ফুয়েল পাম্পের ওয়ারেন্টি হয় না, এগুলো ওয়ান টাইম জিনিস, যে কোনো সময় যাইতে পারে, এগুলো নিজ খরচে ঠিক করে নিতে হয়। এই হলো মাহিন্দ্রা ট্রাক্টরের, আপনি নিশ্চিন্তে 6 বছরের টেনশন মুক্তভাবে মাহিন্দ্রা ট্রাক্টর কিনতে পারেন, আপনি অনেক লাভবান হইতে পারবেন। দাম যদি বলি, এই মুহূর্তে দামটা আছে 13,40,000 টাকা, আবার কিছু ছাড় গিফট আছে এর মধ্যে। দাম মাঝে মধ্যে ডলারের ভিত্তিতে অনেক সময় আপ ডাউন করে, তবে বর্তমান যে সময় আমি ভিডিওটা করতেছি ট্রাক্টরটির দাম নগদ মূল্যে 13,40,000 টাকা। আর অনেকে আমরা জানি না যে ট্রাক্টরটি কিভাবে কিনতে হয়, কিস্তির মাধ্যমে বিক্রি করি আমরা, 20% টাকা জমা নেই। 13,40,000 টাকার যদি 20% ধরি, 2 লাখ 56 এরকম আসে হয়তোবা। 20% যে টাকাটা আসে সেই টাকাটা জমা দিয়ে ট্রাক্টরটি 2,66,000 টাকা হয়তোবা কিংবা 68, এই টাকাটা জমা দিয়ে আপনি ট্রাক্টরটি কিনবেন। বাকি টাকা আপনি 4 বছরের কিছু লাভ সহ কোম্পানি আপনার কাছ থেকে নেবে, 4 বছরে আপনি কিস্তিতে পরিশোধ করার সুবিধা পাবেন। আবার অনেকে যদি নগদ মূল্যে কিনতে চায় সেটাও কিনতে পারবে, ব্যাংক থেকেও কেনা যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কিস্তিতে বিক্রি হয়। 3 লাখ, 2.5 লাখ, 4 লাখ, 5 লাখ, আপনি যে পরিমাণ টাকা জমা দিবেন দিয়ে ট্রাক্টরটি কিস্তির মাধ্যমে কিনতে পারবেন। বাকি টাকা আপনি মাসে মাসে কিস্তি আকারে পরিশোধ করবেন। এখানে অফিসাররা আছে, ঢাকা অফিসের লোক আছে, তারা আপনাকে সহযোগিতা করবে যেভাবে আপনি কিনতে চান। আর আমি ভিডিও করতেছি, এটা হলো শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ, মাহিন্দ্রা ট্রাক্টর অফিস, হবিগঞ্জ জেলায়। আপনি শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ আসলে চুনারঘাট যে রোডটা গেছে সেখানে এই অফিসটা পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে অনেক ধরনের ট্রাক্টর থাকে, আপনি যদি নেন নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর পেপারসের কথা অনেকেই জানেন না হয়তো, আপনি টাকা ট্রাক্টর কেনার জন্য আপনার ডাউন পেমেন্টের জন্য টাকাটা জমা দিতে হবে, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা এই পরিমাণ 20% যে দাম থাকে সেই টাকার 20% জমা দিতে হবে। আর পেপারস লাগবে আপনার সিকিউরিটি হিসাবে, যেহেতু আপনি লোনে ট্রাক্টরটি কিনতেছেন সেক্ষেত্রে কোনো জমির দলিলপত্র লাগে না, এখানে শুধু চেক পাতা, আপনার ব্ল্যাঙ্ক চেক পাতা সই করে জমা দেওয়া লাগবে, আইডি কার্ডের ফটোকপি, আপনার নমিনির ছবি, আপনার নমিনির, আর স্টাম্পে সই করে আপনি ট্রাক্টরটি নেবেন। সেই স্টাম্পে আপনার ওয়ারেন্টি, আমি যেই সুযোগ সুবিধার কথা বললাম, এইগুলো অনেক কিছুই সেখানে উল্লেখ করা থাকবে। একটা কপি আপনাকে দেওয়া হবে, আপনি 4 বছর পর্যন্ত কিস্তি চালিয়ে। আরও একটা সুবিধা আছে, যদি আপনি কিস্তিতে 4 বছরে না যান, 1 বছর পর্যন্ত আপনি যে 13,40,000 টাকা সেই টাকা পরিশোধ করলে আপনি ট্রাক্টরের মালিক হয়ে যাবেন। 1 বছর পর্যন্ত নগদ মূল্যে আমাদের সুযোগ দেয়া আছে, আপনি ইচ্ছা করলে সে সুযোগেও ট্রাক্টরটি কিনতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।